এই এত দলাদলি, বাংলাদেশে কতগুলো দল আছে আমার জানা নাই, আমার মনে হয় কমপক্ষে একশোর উপরে দল হইব। এত দল জানা নাই, এত দলাদলি আর এত মারামারি, কত দল আছে আমার জানা নাই। আল্লাহ পাক বলেন যত দল করো, যত দলাদলি করো, সরে রাখো, দল হবে দুইটা। কয়টা? ফারিকুন ফিল জান্নাতি, এক দল হবে জান্নাতীদের দল, ওয়া ফারিকুন ফিস সাঈর, আর একটা দল হবে জাহান্নামীদের দল। এই তুমি কোন দলে ঢুকবে? জাহান্নামের দলে যদি, ওই বেঈমানদের দলে যদি যাও তাহলে জাহান্নামে যেতে হবে, আর জান্নাতি দলে গেলে জান্নাতি হওয়া যাবে। আমার বেড়াও এখন আসুন, যা তেলাওয়াত করেছি আল্লাহ রব্বুল আলামিন জানায় দেন, শুধু তোমরা যদি ইমানদার দাবি করো, আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না, আমরা ইমানদার এই কথা বললেই আল্লাহ ছাড় দিবেন না। ওয়াহুম লা ইউফতানুন, পরীক্ষা করবে না, এটা মনে করেও না, পরীক্ষা করবে। আমার ভাইরা, সূরা ফজরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন, এ বন্ধুরা শুনে রাখো, সূরা ফজরের মধ্যে আল্লাহ তাআলা জানায় দেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিথলুহা ফিল বিলাদ। আমার ভাইয়েরা, এই আয়াতের আগে অনেকগুলো কসম বলছেন, সংক্ষেপ করার কারণে তেলাওয়াত আমি করলাম না। আল্লাহ রাব্বুল আলামিন তার পেয়ারা হাবিব, শেষ নবী, সাইয়্যিদ নবী, আমার ভাইরা সর্বশেষ নবী, তাকে ডাক দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নিজে বলেন, আলাম তারা, নবী আপনি কি দেখেন নাই, আপনি কি জানেন না? কারণ এই ঘটনা যখন ঘটেছে তখন তো নবী ওই জায়গায় দেখেন নাই, আল্লাহর নবী তো গায়েব জানেন না। এই জন্য আলাম তারা মানে আলাম তা আলাম, নবী কি আপনি জানেন না? কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আদ জাতির সাথে কেমন আচরণ আল্লাহ রব্বুল আলামিন করেছিলেন আপনি কি জানেন না? এই পৃথিবীতে আদ জাতি এমন একটা জাতি, যে জাতির মতো আর কোন মানুষ আল্লাহর জমিনে আল্লাহ বানান নাই। তাফসিরে জালালাইন, তাফসিরে কামালাইন, তাফসিরে কুরতুবী সহ অসংখ্য তাফসিরের মধ্যে লেখা হয়েছে। দেখলাম বন্ধু, এই যে আজ জাতি এত বড় বড় জাতি ছিল, এত বড় বড় লম্বা লোক ছিল, এরা দেহে যেমন মোটা তেমন লম্বা, এক একজন চারশো গজ পর্যন্ত লম্বা ছিল। এমন লোকগুলোকে আমার ভাইরা আজ জাতিকে আল্লাহ রব্বুল আলামিন কি করেছেন? ধ্বংস করেছেন। আমার ভাইয়েরা কেমন আচরণ করেছেন? ইরমাদাতিল ইমাদ, ইরাম এটাও হলো ওই যে আজ জাতির সমর্থক অর্থ। আজ যারা এরা ইরাম, তারাও কিন্তু শব্দের ব্যবধান। জাতিল ইমাদ, আমার ভাইরা ব্যাখ্যা করার টাইম নাই। জাতিল ইমাদ মানে যারা বড় বড় স্তম্ভওয়ালা, অর্থাৎ বিশাল বড় পিলারের মতো লম্বা লম্বা এক একজন লোক ছিল। সুবহানাল্লাহ। এক একজন লোক হলো বড় বড় পাঁচতলার পিলার, এরকম বড় বড় পিলারের মতো এক একটা লোক। সুবহানাল্লাহ বলেন না। আমার ভাইরা, আল্লাহ পাক নিজেই বলেন, আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ, যাদের মতো পৃথিবীতে আর কোন মানুষ তাদের মতো বড় বড় লম্বা মানুষ আর বানানো হয় নাই। এত বড় বড় অবয়ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন আদ জাতিকে বানাইছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসামুদ আল্লাযীনা জাবুস সাখরা বিল ওয়াদ, এই সামুদ জাতির সাথে আল্লাহ কেমন আচরণ করেছেন, যারা উপত্যকায় বড় বড় পাথরগুলোকে কেটে কেটে ঘর বাড়ি বানাইতো। আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা জাতির কথা বলেন, ওয়া ফিরআউনা যিল আওতাদ, এটা জাতির একটা ব্যক্তির কথা তুলে ধরেন, এবং ওই ফিরাউনের সাথে আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছেন, যে ছিল তিলকওয়ালা, কিলোকওয়ালা অর্থাৎ পেরেকওয়ালা। আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, এই লোকগুলোর কাজ ছিল জমিনের মধ্যে তগাও নাফরমানি করা, অবাধ্যতা করা। ফাআকতারু ফিহাল ফাসাদ, এই যে লোকগুলোর কাজ হইল জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করা। যেই লোকগুলোর কাজ ছিল হাঙ্গামা তৈরি করবে, এই নবীরা আসছে সুশৃঙ্খল জাতি তৈরি করার জন্য, গঠন করার জন্য, এক আল্লাহর ইবাদত করার জন্য, দুনিয়ায় সুশৃঙ্খল মানবতা আর মনসত্ব সম্পন্ন জাতি গঠন করার জন্যই পয়গাম্বররা দুনিয়ায় আসছেন। কিন্তু তার বিপক্ষে দেখবেন যারা আল্লাহ মানে না, রসুল মানে না, তারা দুনিয়ায় তাদের চাওয়া পাওয়া, দুনিয়ায় অশান্তি তৈরি করে। তারা ক্ষমতার জন্য মানুষ মারবে, তারা ক্ষমতার জন্য, পদের জন্য মানুষ মারবে, এই টাকার জন্য টাকা পাচার করবে, কোটি কোটি টাকা, হাজার কোটি টাকা অবৈধভাবে কামাই করবে। ওই কামাই করতে গিয়া ফাসাদ তৈরি করবে, এক কথা কতল কিতাল করবে, অন্যায়ভাবে সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেবে। বলে এরা যারা যেই কাজগুলো যাদের যারা করত, তাদের সাথে হে নবী আল্লাহ রাব্বুল আলামিন কেমন আচরণ করেছে আপনি কি জানেন না? কেমন আচরণ করেছেন? আমার ভাইরা, আজ জাতি বলেছিলাম যদি লম্বা টাইম পাইতাম তাহলে ব্যাখ্যা যাইতাম, বলতাম তারা কেমন অবস্থা ছিল তাদের ওই সময়ে। শুধু আমি হেডলাইন গুলো বলছি, এরা এত বড় বড় ছিল। এই লোকগুলো যখন হুদ আলাইহিস সালাম দাওয়াত দিলেন, হুদ আলাইহিস সালাম বলেন, এই ইয়া আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, হে লোক সকলরা লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে সফলতা পাবে। এই কথা যখন বলেছে তখন এরা সবাই হুদ আলাইহিস সালাম বিরুদ্ধে আচরণ করছে। হ্যাঁ, এত স্রষ্টা, এত প্রতিমা, এত লাত, এত উজ্জা, এরা যদি শান্তি না দিতে পারে তোমার এক আল্লাহ শান্তি দিতে পারবে? তোমার আল্লাহকে দেখা যায়? তোমার আল্লাহ কই? নিয়ে আসো। হুদ আলাইহিস সালাম তাদেরকে সুন্দর করে বুঝাইলেন, কিন্তু বুঝতে চায় না। আমার ভাইরা, তখন হুদ আলাইহিস সালাম তাদেরকে যখন বারবার বুঝাইলেন তখন বলে, তোমার আল্লাহকে আমরা মানি না, তাতে যদি ক্ষমতা থাকে তোমরা আমাকে আমাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো, সমস্যা নাই, তোমার আল্লাহকে আমরা মানি না। নাউজুবিল্লাহ বলেন না। আমার ভাইয়ারা, এই লোকগুলো এই কথা যখন বললাম, হযরতে হুদ পয়গাম্বরের যখন অবাধ্যতা পোষণ করল, তখন দেখা গেল এক লাগাতার তিন বছর পর্যন্ত এলাকার মধ্যে বৃষ্টি নাই, পানি নাই, খাবার বন্ধ হয়ে গেছে, উৎপন্ন বন্ধ হয়ে গেছে, দুর্ভিক্ষ দেখা দিয়েছে, মানুষের মধ্যে হাহাকার লেগেছে, পানির ব্যবস্থা নাই, খাবারের ব্যবস্থা নাই, কি করা যায়? তাদের নিয়ম ছিল যখন দুর্ভিক্ষ দেখা দিত তখন তারা বড় একটা বাহিনী, তাদের প্রতিনিধি দল আল্লাহ তাআলার ঘরে বাইতুল্লাহর কাছে পাঠায়া দিত, হেরেমে পাঠায়া দিত। বাইতুল্লাহ গিয়ে এই লোকগুলো হেরেমে গিয়ে তাওয়াফ কইরা মালিকের কাছে, রবের কাছে, এক রবের কাছে দোয়া করত। তারা কিন্তু রব একজন মানত, কিন্তু তার সাথে শরীক করত। হেরেমের চতুর্পাশে সাইব তওয়াফ কইরা মালিকের দরবারে গিলাফটা দইরা দোয়া করছে, আল্লাহ আপনি যদি বৃষ্টির ব্যবস্থা না করেন তাহলে আমাদের তো কোনো উপায় নাই। আর ভাইয়ারা, আল্লাহ তাআলা এমন দয়ার সাগর। আমাদের খালেদ সাইফুল্লাহ আইবি দামাত বরকাতুহুম জমান থেকে একটা কথা শুনেছিলাম। উনি বলেন, যখন আমি ইন্ডিয়ায় গেলাম আমাদের বন্ধু নিয়ে একটা দোকানে গেলাম, দোকানে দেখলাম একজন হিন্দু ভদ্রলোক, বয়স হলো একশো সতেরো বছর। কত বছর? একশো সতেরো বছর। তারপরে তার চশমার দরকার হয় না, লাঠির দরকার হয় না, এখনো কুওয়াত বড় ভালো, শক্তিশালী। আমি তার নাম জিজ্ঞেস করলাম, তার লগে কথা আরম্ভ করলাম। আইয়ুবী সাহেব বলেন, আমার দোস্ত আহবাবরা বলে হিন্দুর লগে তুমি কি কথা বলো, আর হিন্দুর লগে দেখি খুব মায়ার নজরে তুমি তাকায় আছো, কারণটা কি? আইয়ুবী সাহেব বলে, আমার মালিক যে মহাব্বত আর ভালোবাসা হিন্দুর লগে যেই আচরণটা করছে ওইটা দেখে আমার পরানটা জুড়ে গেছে, এটা এই জন্য তাকায় আছি। ওই কিসের আচরণ? এই শোনো, যে লোকটা একশো সতেরো বছর পর্যন্ত মালিক একবার আল্লাহ বলে ডাক দেয় নাই, যে লোকটা জীবনে কোনোদিন আল্লাহর একবারও সিজদা করে নাই, যে লোকটা জীবন ভর আল্লাহর নাফরমানিতে ব্যস্ত, যে লোকটা জীবনে কোনোদিন আল্লাহর কুদরতি পায়ে সিজদা দিল না, একদিনও জীবনে আল্লাহ বলে ডাক দিল না, এই আল্লাহ তাআলা এই নাফরমানের আজও পর্যন্ত খানা বন্ধ করে নাই, কোনো মুসিবত দেয় নাই। বলেন দেখি, যে সন্তানটা বাবার থেকে বেশি দূরে সরে পড়ে যায়, তখন বাবা মা তার প্রতি বেশি আরো যত্নশীল হয়ে যায়। কেমনে সন্তানকে আমার ভাইয়ের কাছে নিয়ে আসা যায়, সন্তানকে কেমনে ভালো বানানো যায়, দেখবেন মা বাবার নজর তার প্রতি আরো বেশি হয়ে যায়। চিল্লা বলেন ঠিক কিনা? আমার ভাইয়া টাইম নাই, ওদিকে কথা বলার সুযোগ নাই। বলতেছিলাম এই যে প্রায় সত্তর জন লোক ওই আজ জাতি তারা বাইতুল্লাহ পাঠায় দিল। দোস্ত, তাদের নিয়ম ছিল দেশের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে তারা প্রতিনিধি দল বাইতুল্লাহ পাঠায় দিত। বাইতুল্লাহ গিয়া তারা আল্লাহর কাছে দোয়া করতো, আল্লাহ তুমি আমাদের সমাধা কইরা দাও, সমাধা হয়ে যাইত। আমার ভাইরা, একবার নবী যখন জন্ম হয়ে গেছে, মুহাম্মদুর রাসূলুল্লাহ যখন শিশু, একবারে মাত্র দুনিয়ায় আসছেন, এমনই সময় কহতসালি পড়ে গেছে, বাইতুল্লাহর আশেপাশে বৃষ্টি নাই, মক্কায় বৃষ্টি নাই, কহতসালি শুরু হয়ে গেছে, দুর্ভিক্ষ শুরু হয়ে গেছে। আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব শিশু নবী মুহাম্মদ রে কোলে নিয়া বাইতুল্লাহ শরীফের পাশে গিয়া শুধু মালিক রে ডেকে বলছে, মালিক আমি আমার নাতি নিয়ে আসছি, এই নাতির চেহারার খাতিরে তুমি বৃষ্টি দিয়ে দাও।
আমার ভাইরা, কিতাব সাক্ষী, এই কথা বলতে দেরি হয়েছে, মালিক আমার নবীর চেহারার খাতিরে বৃষ্টি দিতে দেরি হয় নাই। আমার ভাইরা, বলতেছিলাম রুসুম চালু ছিল। আমার বন্ধু, আজ জাতি তারা একজন নয় দুইজন নয়, সত্তর জনের কাফেলা আজ জাতি পাঠায় দিল। তিন বছর পর্যন্ত তাদের খাবারে কষ্ট, পানি নাই, কহসালি পড়ে গেছে, দুর্ভিক্ষ পড়ে গেছে, হাল পড়ে গেছে। সত্তর জন এসে বাইতুল্লাহ খবর নিল, বাইতুল্লাহর খাদেমকে, বাইতুল্লাহর তদানীন্তন কালের যে বড় খাদেম ছিল তার বাড়িতে সত্তর জন মেহমান হয়ে গেলেন। মেহমান হয়ে এই সত্তর জন পরের দিন বাইতুল্লাহ শরীফের তোয়াফ আরম্ভ করলেন। বাইতুল্লাহ শরীফের তোয়াফ করার পরে মালিকের কাছে দুই হাত উঠাইয়া ডেকে বলে, আল্লাহ, আপনার কাছে বৃষ্টি ভিক্ষা চাই, আমাদের এলাকার মধ্যে আপনি বৃষ্টির ব্যবস্থা করে দেন, না হইলে আজ জাতি ধ্বংস হয়ে যাবে বৃষ্টির কারণে, অনাবৃষ্টির কারণে ধ্বংস হয়ে যাবে। আমার ভাইরা দোয়া করতে করতে এমনই সময় দেখে তিনটা বৃষ্টির টুকরা ওই আজ জাতি যেখানে বসবাস করত ওই দিকে তিনটা টুকরা রওনা দিয়েছে। আমার ভাইরা, ওই সময় গায়েব থেকে আওয়াজ এসে গেল, তিনটা টুকরা কিন্তু একই কালারের বৃষ্টি না, একটা হলো সাদা, একটা হলো কালো, একটা হলো হলুদ, একটা হলো লাল, তিন ধরনের তিনটা টুকরা বৃষ্টি দেখা যায়। কোন বৃষ্টিটা চাও? তারা মনে করেছে কালোটার মধ্যে সবচাইতে বৃষ্টি মেঘ বেশি হবে, কালোটার দরকার আছে। এই জন্য যখন লোকগুলো বলল কালোটাই আমাদের দরকার, কালো মেঘটাই আমাদের এলাকার মধ্যে গিয়ে বৃষ্টির ব্যবস্থা করে দাও। আল্লাহ তাআলার কি কারিশমা বন্ধুরে, এই চাইতে দেরি আর বৃষ্টিটা দৌড়াইতে দেরি হয় নাই। আমার ভাইয়েরা, একজন মহিলা ও যখন ঘর থেকে বের হয়েছে দেখে অন্ধকার হয়ে গেছে, আমাদের আজ জাতির এলাকাটা অন্ধকার হয়ে গেছে। তবে না না না, এই বৃষ্টি তো বৃষ্টি না, এই মেঘমালার মধ্যে আগুন আর আগুন দেখা যায়। আমার ভাইয়েরা, লম্বা কথা।